অনুষ্ঠান শেষ করতে হবে। আমাদের এখানে নেতৃবৃন্দ যারা এসেছেন, বিশেষ করে আপনাদের হাত ধরে আমরা গত নির্বাচনে, জাতীয় নির্বাচনে বিপুল ভোটে এমপি নির্বাচন করেছি। এখন আপনাদের হাত ধরে আমরা ইনশাআল্লাহ প্রতিটি এলাকা এলাকায় নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে, নিজেদের জীবন বাজি রেখে এক একজন, এক একজন সালাউদ্দিন সাহেব হই, এক একজন গিয়াসউদ্দিন চেয়ারম্যান হই, এক একজন সাঈদী হই, এক একজন ইব্রাহিম সাহেব হই আমরা ভোট করেছি। আমরা ইনশাআল্লাহ অনেক যুদ্ধের মধ্যে এখানে গোলা বারুদ, হত্যার হুমকি, হত্যা করতে চেয়েছিল, এদের বিরুদ্ধে গিয়ে আমরা এক একজন সৈনিক হয়ে কাজ করে আজকে এই উপজেলা চেয়ারম্যান বানাইছি। আপনাদেরকে আশ্বস্ত করতে হবে, আপনাদেরকে আশ্বস্ত করবে, এখানে ডুলাহাজারার মধ্যে যেসব অস্ত্রবাজ আছে, যেসব ইয়াবা ব্যবসায়ী আছে, যেসব গরু বিয়ারি আছে, গরু চোর আছে, তাদের বিরুদ্ধে অবশ্যই আপনাদের কঠোর উদ্যোগ নিতে হবে। আপনারা এই জিনিসটা অবশ্যই করবেন। যেহেতু সন্ত্রাস বেড়ে গেছে, আমরা সন্ত্রাস নির্মূল করতে চাই। আমি আপনাদের আশ্বস্ত করতে হবে, এখানে কোনো ডাকাত, কোনো চোর, কোনো ইয়াবা ব্যবসায়ী, কোনো ধরনের সন্ত্রাসী, কোনো অস্ত্রবাজ যাতে থাকতে না পারে, এটা আপনাদেরকে, আমাদেরকে প্রতিশ্রুতিবদ্ধ এবং আমাদেরকে ওয়াদা দিতে হবে। এই বলে শেষ করলাম।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব।